পাঠচক্রের আজকের ভিডিওটিতে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের অনুদানপ্রাপ্ত চলচ্চিত্র নিয়ে। চলুন তবে দেখে নেওয়া যাক বাংলাদেশের অনুদানপ্রাপ্ত চলচ্চিত্রগুলো কী কী। 1979 সালে বাংলাদেশে প্রথম অনুদানপ্রাপ্ত চলচ্চিত্র মুক্তি পায়। অনুদানপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র হল সূর্য দীঘল বাড়ি, যার পরিচালক মসিউদ্দিন শাকের এবং শেখ নিয়ামত আলী, এবং চলচ্চিত্রটি মুক্তি পায় 30শে ডিসেম্বর 1979 সাল। চলচ্চিত্র এমিলের গোয়েন্দা বাহিনী, এটি একটি শিশুতোষ চলচ্চিত্র যার পরিচালক বাদল রহমান এবং চলচ্চিত্রটি মুক্তি পায় 29শে আগস্ট 1980 সাল। চলচ্চিত্র তোলপাড়, যার পরিচালক কবির আনোয়ার, চলচ্চিত্রটি মুক্তি পায় 4 মার্চ 1981 সালে। চলচ্চিত্র মেহেরজান, যার পরিচালক বেবি ইসলাম, যার মুক্তি এখনও অসমাপ্ত রয়ে গেছে। এই ছিল আমাদের পাঠচক্রের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের পাঠচক্রের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।